এ বাসা, তাই এই যে আমাকে যে ডাকছিস, তা কিসের জন্য ডাকছিস তা তো কলিও না। শুরু করবো কি দিয়ে একটু কোয়া, কি দিয়ে ডাকছিস, কি করবো না করবো একটু কোয়া।
ওই বাড়ির পাশে যাচ্ছিলাম, দেখলাম দুই বাপ বেটা লাগছে তুমুল লাগা। তারপর আমার এবার ডাক দিয়ে কচ্ছে, কাকা একটু শুনে যাও, ওই বিস্তারিত দুই কথা কলো, আর লজ্জায় কেউ ক্ষতি হতেছে না বলে আমার এসে দুদু তোমাকে ডাকতে কইছে। আর তোমরা যেটা ভালো বোঝো দুই বাপ বেটা যাতে শোনো।
কিছু বুঝলি টুঝলি?
না, কিছু বুঝলাম না। ওই আগে ধরে শোনো কি দিয়ে কি হচ্ছে ওরা।
এ বাসা, তাই কোয়া তোকে দুই বাপ বেটার ভিতর কি হয়েছে একটু শুনি।
মেম্বার এই কয়দিন আগে মাত্র এই যে সপ্তাহটা হতে পারলো না, এ আমার বিয়ের ওই খাওয়ান দিচ্ছি না তোমাকে, খাইছো পেট ম্যাট ভরে খাইছো, খাই ফুল লাই আইছো আর কটা নইয়েও আইছো। হায় আমি কিছু কইছি? কইছি কও, খাওয়াইছি কিনা আগে তাই কও, আমার বিয়ে খাওয়াইছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই খালি খাইছে নাকি টাকাও দিছি।
তুমি খাইছো টাকা দিছো সব ঠিক আছে, কিন্তু আমার সাথে কাজ কেন করলো কি আমার বাপে?
কি বুঝলি? মেম্বার আর মাতুব্বর খাইয়েও আইছে, টুলা বান্ধে নিয়েও আইছে।
ওটা আজীবন মেম্বার আর মাতুব্বর বালিও দিবে।
এই বিসিআর না দিলে আমি আজকে কেউ জাতি টাতি দেবো না নে, ওই আজকে গেলি ওই আর মাথা ফাটাই দেবো একেবারে।
এ বাসা, তুই মাথা ফাটাবি ওর মেলা সময় পাবিনি। এই এখন এটা কলি না তো কিসের জন্য মাথা ফাটাবি, কি হয়েছে তাই কোয়া।
এই কদিন একটু।
মাতুব্বর মশাই আর কইয়া না, আমার বাপ না এখন দারুয়া ও আছে কি শুনবা, এই আমি এই যে কয়দিন আগে যে বউখান আনছি, আমার সেই শাউরিরই দারুখান বিয়ে আনছি কদিন, এখন আমি আমার বউ কি সম্পর্ক হয়ে গেল। দারুয়া রে দারুয়া আমার জীবনটারে ওড়িয়ে দিল।
মাতুব্বর, এই স্যান্ডেল কেন দেখছো? 10 কেজি ওজন, 10 কেজি ওজন। এ দিয়ে হইতে আমার গাই দিল। এরকম সাল কি বাড়ি রাখা যায় কও? এরকম সাল আমি বাড়ি রাখবো টাকবো না নি। এ আমি তার জবুত্র করে দিবানি। এই তোমাকে 10 জনের সামনে কয়ে গেলাম।
যদি করিয়ে দিতে পারি তাই তো ভালোই হবে নি, বউখান রেখে দিতে পারবানি।
এ তুমি বসো বসো, তুমি যে ওই যে কাজটা করিছো ও কেরুর সামনে কোয়া যায় না, তুমি বসো বসো।
মুরব্বী দেখছো আমার দাদু বাবা কয়কে দাহ, ও কোনো মতে যদি আমার এই বাড়িতে খেটাতে পারে ও বউ আর ছাড়বে না নি, বাড়ি যাই এই তোরে দেবো দাদু, তোরে দেবো।
তোমরা যদি সুস্থ বিচার না দাও আমি বাঁচবো না নে। ও দারুও যদি আমার ওই শাশুড়ি না সারে, আমার আর আমার বউ কি সম্পর্ক হয়ে যায় কদিন? ভাই বোনের সম্পর্ক হয়ে যায় না? দারুয়া বোঝে না। রে দারুয়া, তুই বুঝলি নি দারুয়া?
কিছু বুঝলি? দুই বাপ বেটা হলো বন্ধুত্ব সম্পর্ক। ওই পুকুর পাড়ি দেখছি দুই বাপ বেটা একসাথে প্রেম করতি। ওগুলো বাপ বেটার সম্পর্ক না তো, ওকে দুই বাপ বেটার হলো বাল বেটার সম্পর্ক। সত্যি।
মেম্বার, ওর সাউরি মালখান তো খারাপ না, আমি নিলে হতো না, তাহলে ওদের সমস্যাটাও সমাধান হয়ে যেত, আমাকে আর কোনো চিন্তা করা লাগতো না। খুব
তুই বলছো কম না।
মাতুব্ব আরো সাইডও বাদ দিলাম। ওই আমার যদি ভবিষ্যৎ এখন সলভ হয়, ও মামা বাড়ি পাবে কনে? ওই জারু খান আর সব ধ্বংস করে দিয়েছে, আর আমার মুখও রাখলো না, ওই জাতির মুখও রাখলো না দারু খান। আর মনে করো সলভ হওয়ার পরে, সলভ হওয়ার পরে আরে কি কবে? আর দাদু কবে না ভাই কবে? আমার তো এই কদিন ও মুখ রাখছে। আর আমার সলবতি পরে আমার কয় বড় ইয়া যে তার মা কনে পাইছি, তার মামা বাড়ি কনে, আমি কি জবাব ফ্যান দেবো? ও দাদু আমার জবাবের মুখ রাখছে? কও, এ কও আগে তোমরা আমার একখান কথা কও। ওই আমার জারুয়া জারুয়া একখানও আছে কি? ওই আমি যদি বাড়ি গেলাম, বাড়িতে যদি দেখি আমার শাউরি আইছে, আমার শাউরিরই মা কব না শাউরি কব তাই কও। আর সেটাও গেল। ও দারু খান আমি কি কব? বাপ কব না শহুর কব? মুরব্বী, ও সেটাও বাদ দিলাম। ও দারু ওখানে যে কুরকুরি আমার শাউরিরই আনছে, ও কয়েকদিন পরে তো আর একখান হবে না, আর কোনো ই আছে? সেই সময় আমার কি কবে? ওই সে যে হবে আমার কি কবে? দুলো ভাই কবে না এমনি ভাই কবে? হ্যাঁ, আমার একটু ওয়াও, ও দারু খান কুরকুরি তোমার ভালো না, বাড়ি চলো, একখান বাড়ি দেবো, একখান শেষ।
তুই কি কোস? ও তুই আমার যাই কোস হাতে আমার কিছু হবে টবে নানি। তুই আমার সৌর কোষ আর শালা কোষ আর সুবিন্দি কোষ, ও হাতে আমার কিছু হবে টবে নানি। তুই জেনে যাবি যা গিয়ে, সদর ঘাটে যাস আর কালীঘাটে যাস, ও হাতে আমার কিছু হবে টবে নানি। তুই জেনে যাবি যা গিয়ে, আর তুই যা কবি কোক গিয়ে যা, ও হাতে আমার কিছু হবে না।
মাতুব্বর আমার দারু হবে কয় কি দাও, দারু আমার বাসার লাইন দেয় নাই, তোমরা কিছু কোয়া হয়ে গেছে। আমার দ্বারা শেষ সম্বল আছে, নাও নাও আমি মরি।
দে দে দে, থাম থাম, বয় বয় বয়।
দাদুয়া আমার বাসার লাইন ডাইস নাই তুই।
মাতব্বর, ওই আমার পক্ষ আমি নিয়ে নিছি, বুঝছো? তাহলে তুমি কি এর বাদাও?
ওয়া মেম্বার, ওই পক্ষ তো মাজায় গুজিছো, তা তো দেখছি। তা ওই বাবা তো কাজ বেশি ভালো করে নাই, তো মালখান আমারে দিল।
মাতব্বর, আসলেই তুমি লোক সুবিধের না। মাতব্বর, আর কব কি তোমারে, শালা লুচ্চা মাতব্বর।